রানাবন্ধ শিকরাতে শুরু হয়ে গেছে ব্রহ্মনগর উড়ন্ত বলাকা ও মহেশনগর ডাঙ্গাপাড়ার মধ্যে দুই নম্বর নৌকা বাইচ।
যাবেন সোনারতরী একটু সাইড হয়ে যাবেন, মহেশনগর সোনারতরী এক সাইড দিয়ে যাবেন। আমাদের সেকেন্ড খেলা চলছে মহেশনগর ডাঙ্গাপাড়া ভার্সেস ব্রহ্মনগর উড়ন্ত বলাকা। উত্তর দিকে আছেন মহেশনগর এবং দক্ষিণ দিকে আছেন ব্রহ্মনগর। আপনারা দর্শকদের অনুরোধ করবো, আপনারা হাততালি দিয়ে উৎসাহিত করবেন। দেখতে পাচ্ছি দুটি নৌকায় তীব্র গতিতে আসছে, কেউ কাউকে এক ইঞ্চি ছাড়া বান্দা নয়। আপনারা সকলে একটু হাততালি দিয়ে উৎসাহিত করবেন, দর্শকদের অনুরোধ করছি। দুটি নৌকায় সমান্তরে আসছে, দুটি নৌকায় সমান্তরে আসছে, কেউ কেউকে ছাড়তে রাজি নয়। তাই আপনাদের অনুরোধ করবো, আপনারা একটু সাইড হয়ে যাবেন। আমরা দেখতে পাচ্ছি মহেশনগর মহেশনগর ভার্সেস ব্রহ্মনগর, দুটি নৌকায় কিন্তু সমান্তরে আসছে। দর্শকদের অনুরোধ করবো, আপনারা একটু হাতে তালি দেবেন। দুটি সমান্তরে আসছে, কেউ কেউ কে ছাড়া বান্দা নয়। আপনারা একটু হাতে তালি দেবেন। বাংলাদেশের ঐতিহ্য নৌকা বাজ আপনারা দেখতে পাচ্ছেন মহেশনগর ভার্সেস ব্রহ্মনগর, দুটি নৌকায় সমান্তরে আসছে, কেউ কেউ কে ছাড়া বান্দা নয়। দেখা যাক কে জয়লাভ করে, দেখা যাক। হাতে তালি, দর্শক একটু হাতে তালি দেবেন। দেখা যাক, দুটি কিন্তু সমান্তরে আছে, কেউ বা একটু এগিয়ে, কেউ বা একটু পিছিয়ে।
সময়ের অপেক্ষা, কে আজকের খেলায় জয়লাভ করবে, খালি সময়ের অপেক্ষা। দেখা যাক, দুটি কিন্তু সমান্তরে আসছে, দেখা যাক, দেখা যাক, দুটি কিন্তু সমান্তরে আসছে। না,
হাড্ডাহাড্ডি লড়াই ও টান টান উত্তেজনার মধ্যে মহেশনগর ডাঙাপাড়া নৌকাকে হারিয়ে জয়লাভ করল ব্রহ্মনগর উড়ন্ত বলাকা নৌকা।
কিন্তু সমান্তরে এসছে। আমি জাজকে জিজ্ঞাসা করব কে জয়লাভ করেছে, একটু জানিয়ে দেবেন।